এক যুবক ছোট একটা কোম্পানিতে চাকরি করে, বেতন খুবই কম। নতুন বিয়ে করে প্রথম বউকে নিয়ে ঘুরতে বের হলো। ঘোরাফেরা করে তারা একটা রেস্টুরেন্টে ঢুকলো। স্বামী বউকে জিজ্ঞেস করলো, তুমি কি খাবে? বউ বলল, আমি তো কখনো পিজ্জা খাইনি, তাই একটা পিজ্জা অর্ডার করো। যুবক ওয়েটারকে বলল, একটা পিজ্জা দাও তো। ওয়েটার বলল, স্যার পিজ্জা আটশো টাকা থেকে শুরু হয়, আপনাকে কোনটা দেব? যুবক বলল, আটশো টাকারটা না হয় দাও। এরই মধ্যে যুবক জানালার বাহিরে তার এক বন্ধুকে দেখে স্ত্রীকে বলল, তুমি বসো, আমি একটু আসছি। তখন বন্ধুর কাছে গিয়ে বলল, বউকে নিয়ে রেস্টুরেন্টে আসছি, ও পিজ্জা খেতে চেয়েছে, তুই আমাকে পাঁচশো টাকা ধার দে, তোকে বেতন পেয়ে দিয়ে দেব। বন্ধু বলল, আমি ধারটা দিতে পারবো না, পকেটে টাকা নাই, আসছে পিজ্জা খেতে, এত শখ কোথার থেকে আসে তোর? এই বলে বন্ধু চলে গেল। স্ত্রী আড়ালে এই দৃশ্য সব দেখলো, স্বামী যেন লজ্জা না পায় তাই রেস্টুরেন্ট থেকে বের হয়ে স্বামীকে বলল, মা ফোন দিয়েছিল, এখনই বাড়ি যেতে হবে। এই বলে চলে গেল। বন্ধুরা, স্বামীর প্রতি স্ত্রীর সম্মান দেখে আপনার কেমন লাগলো?